ভাগ্য সেই চাবির নাম যা মানুষের সোনালী ভবিষ্যতের দরজা এক ঝটকায় খুলে দিতে পারে। ভাগ্য চাইলে মানুষকে লটারি জিতিয়ে দিতে পারে। ভাগ্য পাশে থাকলে মানুষ মৃত্যুর মুখ থেকেও ফিরে আসে। আর কারো ভাগ্য যদি একবারে সঠিক সময়ে জ্বলে ওঠে, তাহলে তার সাথে মুহূর্তের মধ্যে এমন ঘটনা ঘটে যায় যা দেখে সে নিজেই বিশ্বাস করতে পারে না। আর আমাদের এই চ্যানেলের বিশেষ পর্বে আমরা এমনই কিছু সৌভাগ্যবান লোকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যাদের সৌভাগ্য দেখে আপনারাও ঈর্ষা অনুভব করবেন। তবে তার আগে নতুন দর্শক যারা আছেন, প্রথমেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা অবশ্যই বাজিয়ে দেবেন। প্রথমে এই হৃদয়ে ভয় ধরিয়ে দেয়া ঘটনাটি দেখুন, যেখানে দুই লেডি অফিসার এই বিশাল আকার কুমিরের সঙ্গে বসে তারা ফটো তুলছিল। কিন্তু তখনই কুমির রাজার মনে রাগ চলে আসে আর নিজের ধারালো দাঁতওয়ালা বিশাল চোয়াল খুলে এই ভদ্র মহিলার ওপর আক্রমণ করে বসে। তবে এখানে একেবারে সঠিক সময়ে মহিলার ভাগ্য পাশে এসে দাঁড়ায়। কুমিরের আক্রমণের কয়েক সেকেন্ড আগেই ওই জায়গা থেকে তিনি উঠে দাঁড়িয়েছিলেন। সৌভাগ্যক্রমে তিনি তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে উঠে দাঁড়ানোতে এই যাত্রায় বেঁচে যান। কিন্তু যদি তিনি নিচে বসে থাকতেন তাহলে হয়তো এই হামলা থেকে বাঁচতে পারতেন না, আর এই কুমির তাকে কাঁচাই খেয়ে ফেলত। এখন এই লোমহর্ষক ঘটনাটি দেখুন, যেখানে এই জনাব ঘোলা পানির এই নালায় বসে মুরগি নিয়ে দাঁড়িয়েছিল আর কিছুক্ষণ পর মুরগিটাকে পানির মাঝখানে ছুড়ে দিতে চেষ্টা করে। ঠিক তখনই পানিতে লুকিয়ে থাকা কুমির নিজের বিশাল মুখ খুলে পানির উপরে লাফিয়ে ওঠে। তবে সৌভাগ্যক্রমে এই জনাবের হাত কুমিরের চোয়ালের মাঝে ফেসে যাওয়া থেকে বেঁচে যায়। আর যখন এই কুমির বাইরে বেরিয়ে আসে তখন এর আকার দেখে আমার তো ভয়ে লোম খাড়া হয়ে গেছে ভাই। যদি সত্যি এই জনাব কুমিরের খপ্পরে পড়ত তাহলে এটি তাকে কাঁচাই খেয়ে ফেলত, তাই নয় কি? এখানে এই ব্যক্তি ওয়ার্কআউট করছিল, তখনই তার ছেলে এখানে চলে আসে আর রডের উপর বসে বাবার অনুকরণ করার চেষ্টা করে। তা দেখে এই ব্যক্তি ছেলেকে এইসব যন্ত্রপাতি নিয়ে কিছুক্ষণ খেলতে দেন। কিন্তু যখন এই বাচ্চা লোহার রডের উপর ঝুলে সামনের আয়নায় নিজেকে দেখার চেষ্টা করে, তখন সে ভারসাম্য হারিয়ে উল্টো হয়ে নিচে পড়ে যেতে থাকে আর এতে তার মাথায় মারাত্মক আঘাত লাগতে পারত। তবে তখনই এই বাচ্চার ভাগ্য সহায় হয় আর তার বাবা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ছেলের পা ধরে ফেলেন আর বাচ্চাটি বড় কোনো দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায়। এখন লাখে একবার হতে পারে এরকম একটি ঘটনা দেখুন। হালকা বৃষ্টি, শীতল বাতাস আর ভেজা মাটির গন্ধের মাঝে এই জনাব হাঁটতে বেরিয়েছিলেন, তখন আচমকা তার পাশে বড় গাছের উপরে একটি বজ্রপাত হয়, যাতে বড়সড় বিস্ফোরণ হয় আর ভয়ের চোটে জনাবের পা কাঁপতে থাকে। ভাগ্য ভালো যে বিজলি তার কয়েক ফুট দূরে গিয়ে পড়েছিল আর আগুনে জ্বলে গাছ তার শরীরের উপর পড়েনি, না হলে আজ অভূতপূর্ব ঘটনা ঘটে যেত।
কিছু লোক রোজ সকালে নিজের জীবন হাতে নিয়ে কাজের জন্য বেরিয়ে যায়, কারণ তাদের কাজে বিপজ্জনক। আর তাদের মধ্যেই একজন এই জনাব, যিনি এই ঘরের সামনে মজুদ বড় গাছে চড়ে সেটার মোটা ডাল কাটছিলেন। প্রথমে তো গাছের কিছু অংশ তার পাশ দিয়ে পড়ে যায়, কিন্তু যখন তিনি গাছের শেষ অংশ কাটছিলেন তখন তার করাতটি ভুল দিকে সরে যায়, যাতে করে গাছের কাটা অংশটি তার উপরে ঝুঁকে পড়ে। তবে তড়িৎ গতিতে জনাব আরেক পাশে সরে যান আর তার মাথা পিষে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। এই গাছের ডালটি কত ভারী ছিল তা আপনারা দেখে সহজে অনুমান করতে পারবেন। যখন এই ডালটি পড়েছিল তখন এর ধাক্কায় গাছের অন্য একটি অংশ সহজেই ভেঙে যায়। কেউ হয় সাধারণ ড্রাইভার, কেউ হয় আইসি ড্রাইভার, আর কিছু লোক থাকে যারা নিজের গাড়িকে যে কোনো জায়গায় নিয়ে চালিয়ে যাওয়ার চেষ্টা করে। আর আজ এই জনাব নিজের উপর ভরসা করে লাখ টাকার গাড়িকে নিয়ে বাজি ধরতে যাচ্ছেন। প্রকৃতপক্ষে এই নালার উপরে তৈরি করা ব্রিজ প্রায় 2 কিলোমিটার দূরে ছিল। সেখানে না গিয়ে এই জনাব নালার উপরে দুটি বড়সড় কাঠের ডাল বসান আর তারপর রিভার্সে চালিয়ে ওই দুই কাঠের উপরে গাড়িকে নালা পার করিয়ে নেন। যদি এই ডাল তার গাড়ির ওজন সহ্য করতে না পেরে ভেঙে যেত বা গাড়ির ভারসাম্য একটু এদিক ওদিক হয়ে যেত, তাহলে গাড়ির পাশাপাশি এই জনাবের হাড়গোড়ও ভেঙে যেত। তবে আজ তার ভাগ্য সঙ্গেই ছিল, আর দেখা যাচ্ছে তার স্টান্ট সফলভাবে শেষ হয়েছে। পরের ফুটেজ দেখে আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে। এখানে এই ব্যক্তি ডেলিভারি করতে এসেছিলেন আর তার কাছ থেকে প্রোডাক্ট ডেলিভারি নিতে আসে ভদ্রমহিলার নজর হঠাৎ করে পাশের বিল্ডিংয়ের ওপর পড়ে, যেখানে একটি কুকুর ছাদের রেলিংয়ে দাঁড়িয়েছিল আর আচমকা ওই কুকুরের পা পিছলে যায়। সৌভাগ্যক্রমে এটি নিচে পড়ে চিরতরে উপরে চলে যাওয়ার আগেই এই ভদ্রমহিলা দৌড়ে বিল্ডিংয়ের পাশে পৌঁছে যান আর শেষ মুহূর্তে কুকুরকে ক্যাচ করে ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা করেন। তো এই ভদ্রমহিলার বোধবুদ্ধি দেখে ভিডিওতে একটা লাইক তো অবশ্যই দেওয়া উচিত। ট্রাম্পোলিনের ওপর লাফালাফি করা অনেক মজার। প্রতিবার লাফ দেওয়ার পর আমাদের আরও উঁচুতে উঠতে ইচ্ছে করে। ঠিক তেমনি সে এর ওপর জাম্পিং করছিল আর 2-3টে লাফ দেওয়ার পর চতুর্থ লাফে ছেলেটি একবারে ডিগবাজি খাওয়ার চেষ্টা করে আর ডিগবাজি দিয়ে যখন সে ট্রাম্পোলিনের ওপর পড়ে তখন তার ভারসাম্য নষ্ট হয়ে যায়, যার ফলে সোজা উপরে লাফিয়ে ওঠার বদলে তার শরীর বাইরে পড়ে যাওয়ার উপক্রম হয়। আর ছেলেটির ছিটকে পড়ে যাওয়া দেখে মনে হচ্ছিল তার হাড়গোড় অবশ্যই ভাঙবে, কিন্তু সৌভাগ্যক্রমে ছেলেটি পাশের দড়ি ধরে ফেলে আর পড়তে পড়তে রক্ষা পায়। তাই আপনারা কখনো সেফটি নেট ছাড়া এরকম লাফালাফি করতে যাবেন না, কারণ সবার ভাগ্য এই ছেলের মতো হয় না। এখন এই রোমাঞ্চকর ভিডিও ক্লিপ দেখুন, যেখানে এই জনাব তার স্পোর্টস কার নিয়ে স্টান্ট করছিলেন, কিন্তু যখন নিজের কারটিকে একপাশে স্কিড করেন তখন ভারসাম্য হারিয়ে গাড়ি অন্যদিকে ঘুরে যায়, যেখানে একটি বড় কার আর গভীর নালা ছিল। এতে পড়ে গেলে গাড়ির সঙ্গে চালকেরও বেহাল অবস্থা হয়ে যেত, কিন্তু ভাগ্যক্রমে এই জনাব গাড়িকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। আর এই কার শুধু নালায় পড়ে যাওয়া থেকেই নয়, বরং সামনের গাছের সঙ্গে ধাক্কা খাওয়া থেকেও রক্ষা পায়।
ঘোড়া তার মালিককে পিঠে বসিয়ে বাতাসের চেয়েও দ্রুত গতিতে দৌড়ানোর শক্তি রাখে, কিন্তু যখন এরা রেগে যায় তখন ঘোড়সওয়ারকে ছিটকে এতদূর ফেলে দেয় যে তার হাড়গোড় চুরমার হয়ে যেতে পারে। ঠিক তেমনি এই মেয়েকে বোধহয় ঘোড়ার পছন্দ হয়নি, আর এটি আচমকা এর পেছনের পা উপরে তুলে লাথি দিয়ে মেয়েটিকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে, যাতে এই মেয়েটি বেশ ঘাবড়ে যায় আর ঝাঁপিয়ে পড়ে পাশের রেলিংয়ের উপরে লটকে যায়। আপনারা যদি কখনো ঘোড়সওয়ারি হয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এই মেয়েটা কতটা ভাগ্যবতী। আপনাদের মাঝে অনেকেই হয়তো বাস্কেটবল খেলেছেন, কিন্তু খুব সম্ভবত আপনাদের কেউই এরকম অদ্ভুত পদ্ধতিতে এই খেলা ট্রাই করেননি। জি হ্যাঁ, এখানে এক ব্যক্তি পানিতে এক গোলপোস্ট বানিয়ে দাঁড়িয়েছিল আর তার বন্ধু কয়েক ফুট উঁচু পাথরের উপর থেকে হাতে বল নিয়ে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নেয় আর ঝাঁপিয়ে পড়ে বাতাসে ডিগবাজি খেয়ে গোলপোস্টকে নিশানা বানায় এবং পানিতে পড়ে যাওয়ার আগেই বলকে ছুড়ে গোল দেয়। আর এর সাথেই গড়ে এক অনন্য কীর্তি। সবশেষে এই আতঙ্ক উদ্রেককারী ফুটেজ দেখুন, যেখানে আইস স্কেটিং করতে গিয়ে ভদ্রমহিলা বরফাচ্ছন্ন পাহাড়ের পাথরের কিনারা থেকে নিচে পড়ে যায়, কিন্তু যে কোনোভাবেই হোক তার স্কেটবোর্ড পাথরের দুই প্রান্তের মাঝে আটকে যায় আর সে নিচে পড়া থেকে রক্ষা পায়। পরে তার পেছনে স্কেটিংরত কিছু লোক তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং তার হাত ধরে তাকে টেনে তোলে এবং তাকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেয়। ভাগ্য ওই মহিলাকে শুধু মৃত্যুর হাত থেকে ছিনিয়েই নিয়ে আসেনি, তার শরীরে একটা আঁচড়ও পড়তে দেয়নি। আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে 444 লিখে যাবেন, যাতে আমরাও জানতে পারি আপনাদের মাঝে কে কে পুরো ভিডিওটি দেখেছেন। আর ভিডিও তো অবশ্যই ভালো লেগেছে আপনাদের, তাই লাইক আর শেয়ার করে 11,000 লাইকের লক্ষ্য অর্জনে আমাদেরকে সাহায্য করুন। আর এইরকম চমকপ্রদ ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।